নমস্কার, আপনারা দেখছেন Cholchhe Cholbe রণজিতের সঙ্গে। একই সঙ্গে @Ranajit অন্য আরেকটি চ্যানেল, যেখানে আমার প্রতিবেদন নিয়মিত উপস্থাপনা হয়। আপনারা আমাদের যদি এই কাজকে ভালো লাগে তাহলে সমর্থনের জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জয়েন বাটন অপশানে গিয়ে আপনারা মেম্বারশিপ নিতে পারেন। আমরা খুব অল্প দিনের মধ্যেই members only content শুরু করব। আসি মূল প্রতিবেদনে। প্রতিবেদনে সম্পূর্ণ ঢোকার আগে আপনাদের এই বক্তব্যটি আগে শোনার জন্য অনুরোধ করছি। মুখ্যমন্ত্রী দিল্লি যাওয়ার আগে তিনি বিমানবন্দরে এই বক্তব্যটি রেখেছেন। বক্তব্যটির মর্মার্থ কী অনুধাবন করে আপনারা আমাকে কমেন্টস করবেন। আমি বক্তব্যটির শেষে দু একটি কথা বলবো।
আমি আগে যেহেতু সিদ্ধান্তটা নিয়েছিলাম যে যাব বলে জানিয়েছিলাম, কিন্তু এদের যে আচরণ, তারপরে আমাদের স্পিচ পাঠাতে বলেছিল 7 দিন আগে, রিটিন স্পিচ, তারপরে বাজেট হয়েছে। বাজেটেও যেভাবে বাংলা সহ অপোজিশন স্টেটগুলোকে টোটাল বঞ্চনা করা হয়েছে, বিমাতৃসুলভ আচরণ করা হয়েছে, তার জন্য আমরা এই ডিসক্রিমিনেশনটা, এই পলিটিক্যাল বায়াসনেসটা মেনে নিতে পারছি না। এবং তারপর থেকেও যে attitude from minister to BJP party, এমনকি বাংলাকে ভাগ করার চক্রান্ত, একদিকে হচ্ছে ইকোনমিক ব্লকেড, অন্যদিকে হচ্ছে জিওগ্রাফিক্যালি ব্লকেড, পলিটিক্যাল ব্লকেড, এবং বিভিন্ন দিক দিয়ে ঘিরে টুকরো টুকরো করে দেওয়ার দেশকে যে পরিকল্পনা, এবং মিনিস্টার নিজে parliament, when parliament is in process, he is making his own statement to divide the Bengal. And now from different sources, different party member is giving different type of statement to divide Bihar, to divide Jharkhand, to divide Assam, to divide Bengal. We strongly condemn this attitude.
Divide Bengal, to divide Bengal means divide our country India. We don't support this. সেই জন্য আমি মনে করি এই সিচুয়েশনে টু রেকর্ড আওয়ার ভয়েস, আমি জাস্ট যাচ্ছি, কিছুক্ষণ থাকবো, ভয়েস রেকর্ড করতে দিলে রেকর্ড করব, না হলে প্রতিবাদ করব, করে বেরিয়ে আসব। সুতরাং চেষ্টা করব আমার স্টেটের হয়ে কথা বলা, এবং আমি যত জানি হেমন্ত যাচ্ছে, ওর স্টেটের হয়ে কথা বলবে। সুতরাং আমরা on behalf of us will speak for everybody. Thank you, দেখা হবে। হিন্দি আমার ওখানে প্রেস আছে, বলে দেবো আবার।
শুনলেন বক্তব্যটির মধ্যে ধরি মাছ নাছুই পানি এই ধরনের কিছু পেলেন কি? ইন্ডিয়া জোটের অন্যান্য শরিক দলেরা এই নীতি আয়োগের বৈঠকে যোগ দেবে না, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যুক্তি দিচ্ছেন যে আগে থেকে তার যেহেতু কমিটমেন্ট করা তাই তিনি যোগ দিচ্ছেন। খুব ভালো কথা, রাজ্যের জন্য বিরোধী পরিসরে থাকলেও রাজ্যের দাবি দাওয়া আদায়ের জন্য এই সমস্ত বৈঠকগুলোতে যোগ দেওয়া ভীষণভাবে জরুরি। কেন্দ্র রাজ্যের মধ্যে সুসম্পর্ক তৈরি না হলে কোনো একটা উন্নয়নমূলক কাজ, গঠনমূলক কাজ সেখানে ব্যাঘাত ঘটে। কিন্তু তিনি প্রকারান্তরে এটা বুঝিয়ে দিচ্ছেন ইন্ডিয়া জোটের শরিক দলগুলোর কাছে যে তার কথা যদি তারা সঠিকভাবে না শোনেন, মানে তার দাবি দাওয়া এবং তাকে যদি সর্বভারতীয় স্তরে একটা বিশেষ মর্যাদা না দেওয়া হয় তাহলে অনেক কিছু করতে পারে। অন্যদিকে বিজেপির সাথে একটা সখ্যতা স্থাপন করা, 2026 আর খুব বেশি দেরি না, 2026-এ আমি এখানে থাকি, 2021-এর সময়ও যেরকম অনেক ঢাকঢোল পিটিয়ে ইসবার 200 পার, তো 77টায় এসে থেমে যেতে হয়েছিল। এটা পুরোটাই দেওয়া নেওয়ার খেলা। তুমি কেন্দ্রে থাকো, আমি রাজ্যে থাকি, এবং আমি একটা দেখানো বিরোধিতা করব প্রকারান্তরে, কিন্তু মূল অর্থ হচ্ছে আমি সব সময় তোমার সাথে আছি, আমে আছি, রসগোল্লায় আছি, সমস্ত কিছু আমি যথাসময় পাঠিয়ে দেব, কিন্তু আমাকে কোনো রকম বিরক্ত করবে না, আমি যেন বহাল তবিয়ত এখানে থাকি। এবং কেন্দ্রের যা বরাদ্দ বাজেটে তা নিয়েও বিরাট কিছু উচ্চবাচ্য ওটা দেখানো, এবং এটা হলেই মমতা বন্দ্যোপাধ্যায়ের 2026-এ কেন্দ্রের বঞ্চনা, এটার বিপক্ষে তিনি অনেক বলতে পারবেন, বলার জায়গা কিছু রেখে দেওয়ার জন্য বিজেপি এই যে নিজেদের মধ্যে বোঝাপড়া, এটাকে চালিয়ে রাখবে বিজেপি এবং তৃণমূল। অন্যদিকে ইন্ডিয়া জোটের শরিকেরা এই বক্তব্যগুলো কিভাবে নেবেন জানি না, এবং এর পরবর্তী সময় মমতা বন্দ্যোপাধ্যায়কে কতটা তারা বিশ্বাসযোগ্য বলে মনে করবেন সেটা আমরা আগামী ভবিষ্যতে দেখব। কিন্তু এখানে তিনি দু নৌকায় পা দিয়ে চলার মতো একটা রাস্তা সবসময় যেমন অতীতেও তৈরি করেছেন, আজকেও তৈরি করলেন, ভবিষ্যতেও তৈরি করবেন। আমাদের সমস্ত দিকে নজর থাকবে, আপনাদের নজর থাকুক চলছে চলবে রণজিতের উপর।